এভরিওয়ান, কেমন আছেন? ইনশাআল্লাহ আশা করি আপনারা ভালো আছেন। আজকে নিয়ে আসলাম তুর্কির ফেব্রিক্স কাপড়ের তৈরি যে সোফা, খুব সুন্দর এবং কি আকর্ষণীয়, আপনারা দেখতে পাচ্ছেন। আর সুন্দর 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 ডিজাইনের গোল্ডেন কালারের এক ধরনের পায়া ব্যবহার করা হয়েছে। যদি আপনারা খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। দেখেন আপনারা, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে বুঝতে পারছেন আপনারা ইনশাল্লাহ। আর এই সুন্দর তুর্কির ফ্যাব্রিক্স কাপড়, এটা অনেক সুন্দর। তো জানেন আমরা নিজস্ব ফ্যাক্টরি দ্বারা কিন্তু তৈরি করা হয়। আপনারা শুনতে পাচ্ছেন আমাদের এই যে ফ্যাক্টরির ফিনের শব্দ। তো আমাদের এটা এটা হলো গোডাউন, এখানে আমরা তৈরি করে থাকি। আমরা এই এই ধরনের সোফা, এটা হলো two one one two one one বাসাবাড়ি এবং কি আপনারা ইভেন্টের জন্য আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। তবে যত জানি ইভেন্ট এবং কি বাসাবাড়ি দুটোই দুটোর জন্য পারফেক্টলি এটা দুটোর কাজে আমরা দুই বাসাবাড়ি এবং কি ইভেন্টের জন্যই আমরা এটা তৈরি করে থাকি। তো যারা ইভেন্টে নেন ইনশাল্লাহ আপনারা চাইলে নিতে পারবেন, যারা বাসাবাড়ি নেন তারা চাইলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি আপনারা লক্ষ্য করেন বুঝতে পারবেন যে এটাতে সাদা কিন্তু না, এটা গোল্ডেন কালার। আবার দেখেন গোল্ডেন কালারের ডিজাইন করা হয়েছে, এটা গোল্ডেন। এটা একটা আবরণ দিয়া, একটা কাগজের মাধ্যমে আবরণ দিয়ে ঢেকে রাখা হয়েছে। আমরা ডেলিভারির আগ মুহূর্তে আমরা এগুলো খুলে দিই, অথবা কাস্টমাররা তাদের বাসা অথবা ইভেন্টে নিয়ে ব্যবহারের পূর্ব অবস্থায় খোলে। তো এটা রেট হলো টু ওয়ান ওয়ান ছাব্বিশ হাজার টাকা, টু ওয়ান ওয়ান ছাব্বিশ হাজার টাকা। আর আমাদের হোয়াটসঅ্যাপ এবং কি ইমো নাম্বার আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন সোফার ব্যাপারে জানতে, বিস্তারিত জানার জন্য। আর পাশে আরও আছে থ্রি ওয়ান ওয়ান সূর্যমুখী সোফা, এটা সূর্যমুখী ওই আরও আছে, আপনারা অবশ্যই আপনারা বুঝতে পারছেন, আরও আছে। আর এটা হলো ক্রিম কালার ক, এটা ক্রিম কালার ক। আবার যে কালারটা আমার ছবি দেখেছেন same to same colour, cream colour. এটা আপনার হলো পঁচিশ হাজার টাকা। এটা হলো আর্টিফিশিয়াল লেদার, এটা আর্টিফিশিয়াল লেদারের তৈরি হলো, এটা হলো পঁচিশ হাজার টাকা। পিছনে একটা আছে হলো কাপড়ের সোফা, এটা হলো ছাব্বিশ হাজার টাকা। এটা গোল মডেলের ডিজাইন। এটা কাপড় যেহেতু আমরা ফলি করে রাখছি, কাপড় একটু ধুলাবালি টানে, তবে কাপড় দীর্ঘদিন ব্যবহার করা যায়। আর আমি আমি যে মালটা আপনাদেরকে দেখাইছি এটাও কিন্তু কাপড়ের, এটা তুর্কির ফেব্রিক্স, খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, খুব সুন্দর লাগে, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই আমাদের নিজস্ব ফ্যাক্টরি দ্বারা। তো আপনারাও অনেক সময় অনেক ভাইয়েরা বলতে পারেন, ভাই মার্কেটে তো আরও কম রেটে পাওয়া যায়। ভাই আমার সম্পূর্ণ সলিড ফর্মের মাল, আমরা সলিড দিয়ে তৈরি করি। সলিড আপনারা বুঝবেন কীভাবে, এই দেখছেন আমি চাপ দিলাম হাত দিয়া, দেখছেন কিন্তু মালটা উঠে গেছে। এটা সলিড ফর্ম, সম্পূর্ণ সলিড ফর্ম দ্বারা তৈরি করা হয়।
আপনার হলো বাদাস, এদের হলো আপনার হলো কার্মো, এদের হলো আরও অন্য অন্য যারা ভালো ভালো কোম্পানির ফর্ম দ্বারা আমরা কিন্তু এইগুলো তৈরি করে থাকি। অবশ্যই আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের একটা শেয়ারে কিন্তু অনেক আমাদের ইয়ে হবে। তো যাই হোক, এটা হলো একটা গোল্ডেন কালারের সোফা। তো গোল্ডেন আছে, তারপরে হলো আপনার গোলাপি, রানী গোলাপি বলে যাই যেটা বলে, এগুলো আছে। তো পাশে আরও দেখেন আপনারা যদি বক্স সোফার মাল আছে, বক্স মাল, এটা হলো মোটা কালার বক্স মাল আছে। তো আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন, দাম সম্বন্ধে ইনশাল্লাহ আপনারা জেনে জেনে নিতে পারবেন। তো ভিউয়ার্স এই পর্যন্তই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।